আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউব ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আর চলে আসছি, দেখেন আজকে কি করব। আজকে চলে আসছি আমরা বৃষ্টির দিন। আর বৃষ্টির দিন কি খেতে ভালো লাগে বলেন তো? বৃষ্টির দিন কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর আর কি খেতে ভালো লাগে? আরও অনেক কিছু খেতেই ভালো লাগে। চাউল ভাজা আছে, চাউল ভাজা খেতেও ভালো লাগে। আর কি খেতে ভালো লাগে জানেন? আর একটা বিশেষ জিনিস আছে যেটা সবাই হয়তো বা চেনে না বা জানে না খাওয়া, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা খাই পাই, আমরা জানি। আর এটা হচ্ছে খুদের ভাত বা বউখুদা বলি আমরা, আমরা বলি বউখুদা, বউ খুদের ভাতকে বউখুদা বলি। আর এই যে মিষ্টি কুমড়া বিচিগুলো আমি ছিলে নিচ্ছি, এগুলো ভর্তা বানাবো বউখুদার সাথে খেতে। আর এদিকে আমি মশলা টশলা রেডি করে নিয়েছি, আমার শাশুড়ি এখন রান্না করবে। আমি অবশ্য খুদের ভাতটা ওইভাবে রান্না করতে পারি না। তারপরে এখানে দেখেন তেজপাতা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আর এটা হচ্ছে বলে পোলাও পাতা। এটা দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। এখন এই তো তেলের মধ্যে সব কিছু রেডি করে রান্না বান্নার আয়োজন চলতেছে। আজকে খুদের ভাত রান্নাটা দেখুন আমাদের সাথে, দেখতে ভালো লাগবে। বৃষ্টির দিন, বাহিরে বৃষ্টি হচ্ছে, খুদের ভাত খেতে ভালো লাগলে রান্নাটা যদি আপনারা দেখেন তাহলে খুদ কিনে এনে এভাবে করে খেয়ে দেখবেন, আসলে অন্যরকম ভালো লাগে। তবে বৃষ্টির দিন খাবেন, বেশি ভালো লাগে। আর খাবেন দুপুরবেলা, গরম গরম খেতে হবে, ঠান্ডা হলে কিন্তু একটুও ভালো লাগে না। চুলার উপর থেকে নামিয়ে গরম অবস্থায় খেতে হবে, সাথে একটু ভর্তা লাগবে, সেটা আপনি শুটকির ভর্তা খেতে পারেন বা বাদাম ভর্তা খেতে পারেন। আজকে আমি মিষ্টি কুমড়ার বিচির ভর্তা বানাবো, কারণ মিষ্টি কুমড়ার বিচি রয়েই গেছে, আর মিষ্টি কুমড়ার বিচির ভর্তা অনেক ভালো লাগে। অনেকে এটা খেতেও জানেন না, তো আপনারা চাইলে মিষ্টি কুমড়া বিচিটা ছিলে নিয়ে আমি আজকে যেভাবে ভর্তা বানাবো ওভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন। এখন সব ধরনের মশলা তেলের মধ্যে কষিয়ে আমার শাশুড়ি খুদগুলা দিয়ে দিচ্ছে। পানি নিংড়িয়ে দিতে হবে, একদম পোলাওয়ের মতো রান্না করতে হবে। আর পোলাওয়ের মতো করে রান্না করলে একদম আপনার পানিটা কমিয়ে দিতে হবে, এরকম করে কষিয়ে নিতে হবে, নিয়ে অনেক কম আছে রান্না করতে হবে। এটা মূলত আপনার কম আছে বলতে পোলাওতেও তেল বেশি দেয়া লাগে না, এখানে তেল পেঁয়াজ বেশি পরিমাণে দিতে হয়। আর আঁচ কমিয়ে দিয়ে হালকা লেড়ে চেড়ে রান্নাটা করতে হয়। গ্যাসের চুলায় রান্নাটা কত কষ্টদায়ক হবে বোঝাই যাচ্ছে। আমার শাশুড়ি তো চুলা জাল নিভিয়ে নিভিয়ে রান্না করলো, আমি দেখলাম। তো পানির পরিমাণটাও অনেক কমিয়ে দিয়েছে। তো এইভাবে খুদের ভাত রান্না হচ্ছে। আজকে আমরা দুপুরবেলা খুদের ভাত খাবো, মানে হঠাৎ করে আকাশটা খারাপ হয়ে আসার কারণেই এই খুদের ভাত খাওয়ার ব্যবস্থা।
আর খুদটাও হলো কেমন করে বলি, আমাদের বাসায় আমরা চলে যাব, ওর শরীরটা এখন মোটামুটি ভালো। তারপরে চলে যাচ্ছি যখন বাড়ি থেকে একটু চাল নিয়ে যাই, ওইদিকে তো চালের অনেক দাম, আর দাম হলেও তো হবে না, ওগুলো তো আমরা খাই একদম মেশিনে ছাঁটাই করা চাল, মানে কোনো খুদ নাই, মরা নাই, হে নাই। আর আমাদের গ্রামের সেদ্ধ করা চালের ভাত খেতে তো অন্যরকম স্বাদ বা পুষ্টি আছে, সেই জন্যই ও বলতেছে বা বাড়ি থেকে সবাই বলতেছে যে বাড়ি থেকে চাল নিয়ে যাইতে। সেই চালগুলো যেহেতু নিয়েই যাব, তো ঝাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়ে যাচ্ছে, বাসায় আমি ঝাড়তে পারবো না। তো সেই ঝাড়তে গিয়ে সামনে চালের মধ্যে একটু খুদ পাওয়া যাচ্ছিল, তো সেই খুদগুলোই বের করা হয়েছিল। আর বের করে সেই খুদেরই বউখুদা হচ্ছে আজকে। আকাশটা হঠাৎ খারাপও করলো, ভালোই হলো আজকে খুদের ভাত খাওয়া হবে। আর এদিকে আমি মরিচের সাথেই রসুনের সাথেই একবার বিচিগুলো ভেজে নেব, কারণ বিচিগুলো ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে। নিয়ে আমি এরকম করে ভর্তাটা বেটে নেব, আর এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে নেব। তো আমার ভর্তা রেডি, চলুন দেখি খাওয়া যাক এখন। এই হচ্ছে আমাদের বউখুদা। তো দেখতে কেমন লাগতেছে বলবেন কমেন্ট করে সবাই। আসলেই অনেক ভালো লাগছে খেতে, আমার তো পেটে ভরা নেই, কারণ বাড়িতে লোক সংখ্যা অনেক বেশি, বউখুদা আটেই নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে ভিডিও একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।